আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, পার্ট 1-এ আমি দেখাইছি কিভাবে শার্টটার প্লেট এবং বুক পকেটটা তৈরি করা হয়। তো আমি এই ভিডিওটাতে দেখাবো পার্ট 2 কিভাবে শার্টটা কমপ্লিট সেলাই করা হয়। চলুন শুরু করা যাক। এটা হলো পার্ট 1-এর ভিডিওটা, শার্টের সামনা পার্ট এবং পকেট। এখন আমি করব এই শার্টটার কমপ্লিট বাকি অংশটা। তো প্রথমে শার্টটার কলার এবং কপটা কেটে নিতে হবে এবং আরেকটা তিরা কেটে নিতে হবে এবং দুইটা গোলফি ভেঙে নিতে হবে আয়রন দিয়ে। তো প্রথমে শার্টটার কলারটা কেটে নিতেছি। শার্টটার কলারটা হলো 14, 14-এর এখানে নিলাম 7 ইঞ্চি, সরি 14.5, 7.25 ইঞ্চি নিলাম। এই শার্টটার কলারটা একটু চড়া পয়েন্ট কম দেব, সেলাই সহ দিলাম 2 ইঞ্চি চড়া পয়েন্ট, সেলাইয়ের পরে 1.75 ইঞ্চি টিকবে। শার্টের কলার এবং শার্টের কলার কিভাবে সেলাই করা হয় আয়রনের সাহায্যে, এটার কমপ্লিট একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তাহলে ফর্মাল শার্টগুলোর কলার এবং আয়রন দিয়ে কিভাবে করে নিতে হয় আপনি দেখলেই শিখতে পারবেন। কপটা নিয়েছি 18.5 লম্বা, 2.25 ইঞ্চি চওড়া। দুইটা কপ একসাথে এখান থেকে বাইর হবে। কপটার কোনা কাটা হবে, লম্বা থাকবে 9 ইঞ্চি। কলার এবং কপটা কাটা হয়ে গেল। এখানে আরেকটা কথা আছে, আমরা যে শার্টগুলোর ফর্মাল শার্টের কলারগুলো তৈরি করি সেটা অবশ্যই এরকম ফর্মা দিয়ে কেটে নেই। এটা তো একটা ছোট কলার এবং পয়েন্ট কম হবে, তাই এটা হাতের সাহায্যে কেটে নিলাম। তো প্রথমে কলারটাকে আয়রন দিয়ে বসিয়ে নেব। ওরপ কাপড় দেব কলারে। আগের ভিডিওতে প্লেটটা দিয়েছি ওরপ, পকেটগুলোও দিয়েছি ওরপ। এখন কলারটাও সেমভাবে ওরপ কাপড়ে দেব এবং কপটাও সেম ওরপ কাপড়ে দেব।
তারপর দুইটা গুলফি নিয়ে নেব হাতার জন্য। কাপড়গুলো ছেটে নিয়েতেছি, পরে আয়রন দিয়ে এটাকে তৈরি করে নেব। এবার দেখুন কিভাবে কলারটা পিজিংটা আয়রন দিয়ে বসানো হয়। মাঝখানে গ্যাপ রাখতে হবে দুই সুতা বা দুই সুতা পরিমাণ গ্যাপ রাখতে হবে ব্যান্ডের জন্য। একসাথে বসিয়ে দিতেছি আয়রনের সাহায্যে। তারপরে নিচের দিক সমান করে এভাবে ব্যান্ডের বাড়তি অংশটা বাড়তি রেখে কেটে নিব। এরপর কপ দুইটা বসিয়ে দেব। এই শার্টটা এত সময় লাগতো না, যেহেতু এটাতে ওরপ কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে, এই কারণে এতটুকু সময় লাগছে। যদি সিম্পলি করা হয় তাহলে আরও অনেক সময় কম লাগবে। আর যেহেতু আমি শার্টটা ফুল কমপ্লিট সেলাই দেখাইতেছি, তাই আয়রনের কাজটাও দেখাইতেছি, এই জন্য ভিডিওটা হয়তো বড় হইতেছে। গুলফিগুলো কিভাবে ভাঙা হয় খেয়াল করুন। চড়া এক ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ চড়া হয়, লম্বা 7 ইঞ্চি কাপড় হয়। গুলফি দুইটা দুই দিক থাকবে, দুই দিকের দুই এভাবে ভাঙা পরিমাণ কেটে ফেলতে হবে। একটা এদিক থাকবে, আরেকটা আরেক অন্যদিকে থাকবে। দুই দেখুন কিভাবে গুলফিটা ভাঙা হয়েছে। এখন নিচের অংশগুলো নিতে হবে, যেমন ব্যান্ডের জন্য একটা পার্ট নিচের অংশ, তারপরে কলারের জন্য আরেকটা পার্ট। এখানে কলারটা পুরো আসতেছে না, তাই নিচে একটু জয়েন দিয়ে দিতে হবে। এভাবে জয়েন দিয়ে দিলে নিচের অংশটা হয়ে যাবে। কলারের জন্য এক্সট্রা দুইটা পার্ট নিয়ে নিলাম। এবার তিরাটা ওরপ নিয়ে নিব, উপরের তিরাটা। যেহেতু কপ, কলার, প্লেট, পকেট ওরপ দিয়েছি, তাই তিরাটাও ওরপ দিয়ে দিতেছি, তাহলে শার্টটা একটু লুকিং অন্যরকম দেখাবে।
দুইটা তীরা হয়ে গেল। এখন নিতে হবে কফের জন্য নিচের অংশটা। নিচের অংশটা ওরপ দিয়ে দিতেছি যাতে কফটা উল্টে করলে ওরপটা দেখা যায়। অনেকে হাতা বড়ে পরে, বড়া পড়লে তাহলে ওরপটা দেখা যাবে। তো যোগানটা নেওয়া হয়ে গেল। এখন এটা সেলাইটা শুরু করব। সেম আগের মতো সাদা সুতা মোটা সুতাটা গেঁথে নিলাম। প্রথমে কলার তৈরি করব। যে অংশটুকু জয়েন দিতে হবে ওই অংশটুকু জয়েন দিয়ে দিতেছি। তারপরে কলারটাকে এভাবে ধরে কলারটা কমপ্লিট করে ফেলব। কলার মাথায় এসে এক সুতা পরিমাণ বাকি রেখে এখানে সুতা দিয়ে ঘুরিয়ে নিতে হবে। সুতাটাকে দিয়ে তারপরে সুতাটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে কলারটা বাও পিঠে ভালোভাবে সুতাটা টান দিয়ে চলে আসে। এভাবে সুতাটা ঢুকিয়ে দিতে হবে ভিতরে। এই মাথায় এসেও সেমভাবে এক সুতা বাকি থাকা অবস্থায় সুতা দিতে হবে। আপনারা যারা সেলাই দিবেন খেয়াল করবেন পেস্টিংয়ের সাথে যাতে সেলাই না লাগে, পেস্টিং থেকে একটু দূরে হবে সেলাই। তারপরে সাইডটা এভাবে দুই সুতা পরিমাণ কাপড় রেখে কেটে নেবেন। সুতার সাহায্যে কলার মাথাটা বাঁ পিঠে ঘুরিয়ে নিয়ে আসবেন। সুতা দেওয়াতে কলার মাথাটা ভালোভাবে উঠে আসে। এরপর মেইন সেলাইটা দিয়ে দিতেছি কলারে। তারপর মাঝখানে একটা চাকান দিয়ে দিবেন মাঝ সেন্টার মিলানোর জন্য। এরপরে ব্যান্ডের কাপড়টা মাঝখানে চাকান দিয়ে দিলাম। ব্যান্ডের সেলাই সাইডটা এভাবে সেলাই দিয়ে পাকা করে দিতে হবে। তারপরে ব্যান্ডটাকে মাঝখান বরাবর চাকান দিয়ে দিতে হবে। এরপরে ব্যান্ডের অংশটা নিচের পাটটা নিচে দিলাম, কলারটা মাঝখানে দিলাম এবং ব্যান্ডটা উপরে দিলাম। তারপরে মাঝখান থেকে সেলাই ধরে বাইর হয়ে যাব।
এরপর ঘুরিয়ে এদিক থেকে আবার মাঝখান থেকে শুরু করে বাইর হয়ে যাব। আমার একবার মনে আছে, আমার ওস্তাদ যখন এই শার্টের কলারটা তৈরি করছিল তখন উনি কলারটা সেলাই দেওয়া অর্ধেক বাকি রেখে উনি বাইরে গেছিল। তা আমি পাশে বসে রইছি, আর সে আমারে বলতেছে, বসে রইছিস কেন, এটার বাকি সেলাইটা দিয়ে দিতে পারলি না? আমি বলতেছি, আপনি হয়তো কি মনে করেন বা কিছু বলবেন এই বিধায় আমি কলারটা তৈরি করি নাই। কিন্তু সাহস করে পরের দিন দিছিলাম, মোটামুটি হয়েছিল। উনি মাঝে মধ্যে কি করতো, এরকম মেশিনের উপরে আমার একটু সেলাই বাকি রেখে উনি উঠে চলে যেত, 5-10 মিনিটের জন্য উঠে যেত, আমাকে পরীক্ষা করতো যে আমি কি সেলাইটা দিতে পারবো কি না। আচ্ছা যাক, কলারটা হয়ে গেল। এখন তিরাটা জয়েন দেব। তো তিরাটা যেটা সোজাসুজি তিরা আছে ওটা নিচে রাখলাম, তারপরে বডির পার্টটাকে মাঝখানে ধরলাম। এই কাপড়টা উল্টা ভাও নাই, এই জন্য একটা সুবিধা হয়েছে। যারা উল্টা ভাও আছে যে কাপড়গুলো, ওই কাপড়গুলো কিন্তু উল্টা ভাও চেক করে সেলাইতে হবে। এরপর ওরপ তিরাটা যেটা বাও পিঠে থাকবে ওটাকে উপরে দিলাম। আমি আবার বলতেছি, যেটা ভিতরে থাকবে ওটা নিচে দিলাম এবং ব্যাক পার্টটা মাঝখানে দিলাম। তারপরে ওরপ তিরাটা যেটা উপরে থাকবে ওটা উপরে দিলাম, দিয়ে এক চাপ পরিমাণ সেলাই দিয়ে দিলাম। মাঝখান সেন্টার মিলিয়ে কিন্তু এগুলা মিলাইছি। এরপর চাপ সেলাইটা দিয়ে দেব। এটা মোটা সুতা তো, চাপ সেলাইটা হালকা চড়া দিতেছি যাতে সুন্দর দেখায়। বাও পিঠে ওর এটা উল্টা সাইড, এটা নিচে থাকবে আর কি, এটা ভিতরের তিরা। তারপর এটাকে এভাবে এখানে ধরে রাখবো। ধরে রাখার পরে প্রথমে বুক প্লেট সাইডটা নেব, বাম পাশটা নিয়ে এভাবে ধরবো, ধরে দুইটা তীরা একসাথে রেখে বাঁ পিঠের তীরাটা এভাবে ঘুরিয়ে নিয়ে এসে ভিতরে সেলাই দিয়ে দেব। এটা অনেকে পারে না, তাই এটা একটু গুরুত্বের সাথে খেয়াল করবেন। বাম পাশটা কাঁদিটা আগে জয়েন দিতেছি, বাম পাট প্লেট পাটটা, তারপরে এভাবে টেনে বাইর করে নিয়ে আসবেন ভিতর থেকে। দেখুন এটা উল্টা সাইড আছে এখন। তারপরে ডান পাশটা বোতাম পাটটা এভাবে সেমভাবে বসাবেন, বসিয়ে বাঁ পিঠের তিরাটা আর সামনা পাটটা একসাথ করে অপর পিঠ থেকে ঘুরিয়ে নিয়ে এটাকে মুখামুখি করে তারপরে টাক দিয়ে সেলাই শুরু করবেন। এখানে অবশ্যই টাক দিবেন, তা না হলে বাইর করার সময় বাঁ পিঠে বাইর করার সময় কিন্তু সেলাই খুলে যাবে। তাই দোনোটা সেলাই শুরু করার আগে টাক এবং শেষ করার আগে টাক দিয়ে দিতে হবে ভালোভাবে। তাহলে তিরাটা কাঁদি জয়েন দেওয়া হয়ে গেল। এটাকে টেনে নিয়ে বাইর করে বাঁ পিঠে সেম এই সাইডে যেমন চাপ সেলাই দিয়েছি সেম চড়া কাঁদিতে চাপ সেলাইটা সেমভাবে দিতে হবে।
তাহলে বডিটা গোলানো হয়ে গেল। এখন দেব হাতার গুলফি এবং হাতাটা জয়েন। তো গুলফির জন্য হাতা তৈরি করার জন্য প্রথমে এখানে আবার মোড়া থেকে মিলিয়ে মাঝখানে ফুটে চাকান দিয়ে দেব, হাতা জয়েন দেওয়ার ম্যানেজমেন্ট চাকান দিয়ে দেব। দুইটা হাতা, একটা প্রথম থেকে শুরু করতেছি, ভিতর থেকে সেলাইটা বাইর হয়ে আসবে চিকন করে নিচে থেকে সেলাই। এখানে অনেক সিস্টেম আছে, এখানে ছোট ছোট গুলফি দেওয়া যায়, তো এটা দিতেছি না, এখন সেলাই করে দিতেছি। প্রথম ভিতর থেকে বাইর হয়ে আসলাম, তারপরে এদিক থেকে বাহির থেকে ভিতরে চলে যাবে হাতার। এটা অবশ্যই খেয়াল করবেন, একটা সেলাই ওদিক থেকে আসছে, আরেকটা সেলাই ভিতর দিকে ঢুকছে, উল্টা সাইড। তারপরে এটাকে ভাও করে নেব। ভাও করে নেওয়ার পরে একটা গুলফি নেব, যে পাশটা কাটা আছে ওই পাশটা, এই দেখুন কাটা আছে, এটা ভিতরে চলে যাবে এভাবে, এক চাপ পরিমাণ কাপড় ভিতরে যাবে। তারপরে সেলাইটা দিয়ে দেব। তারপরে এখানে হাফ ইঞ্চি কাটা থেকে হাফ ইঞ্চি মেশিনটা অফ করে এভাবে ঘুরিয়ে নিয়ে আসব। ঘুরিয়ে এসে গুলফিটার কোনাকুনি করে দেব, ভি সিস্টেম করে দেব গুলফিটা এভাবে। একটা হাতা হয়ে গেল। এখন চাপ সেলাই দেওয়া হবে হাতার মোড়াতে। চাপ সেলাই দেওয়ার ক্ষেত্রে পাকা করে দেব, বাঁ পিঠে এভাবে সেলাই দিয়ে দেব, একটা চিকন করে সেলাই দিয়ে দেব মোড়াতে। সেলাইটা বাঁ পিঠে দেওয়া হয়েছে কিন্তু। তারপরে অপর গুলফিটা এদিক থেকে হবে, এটার কাটাটা এদিক থেকে ঢুকবে, সেমভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়ের ভিতরে যাবে। তার মানে ডান হাতার ডান সাইডে গুলফি থাকবে, বাম হাতার বাম সাইডে গুলফি থাকবে। এই হাতাটার মোড়াতেও সেমভাবে বাঁ পিঠে একটা চিকন করে সেলাই দিয়ে দেব চাপ সেলাই দেওয়ার জন্য।
ওভারলক করে চাপ সেলাই দেওয়া যায় তাহলে সুন্দর হয় না, একটা সেলাই দিয়ে দিলে চাপ সেলাই সুন্দর হয়। তাহলে দোনোটা হাতার গুলফিটা হয়ে গেল। এখন মাঝখানে এটা হলো ডান হাতা, ডান সাইডে গুলফিটা আছে, ডান হাতা। এখন ডান হাতাটা ডান পাশে থাকবে গুলফি, ডান সাইড হলো শার্টের ডান পাট মানে বুতাম পাট, এটা হলো বুতাম পাট। তাহলে এটাকে ধরে এভাবে ঘুরিয়ে নিয়ে হাতা জয়েন দেব। আমি একটা ভিডিও করছিলাম কিভাবে ডান সাইডে ডান হাতা জয়েন দেওয়া হয় এবং বাম সাইডে বাম হাতা জয়েন দেওয়া হয়। এটা অনেকে ভুল করে, আমিও কয়েকবার ভুল করছিলাম। হাতা বেশ কম হয়ে যায়, দেখা গেছে ডান সাইডের হাতা বাম সাইডে চলে যায়, বাম সাইডের হাতা বাম সাইডে চলে, ডান সাইডে চলে যায়। তাই নিয়ে একটা ভিডিও করছি, ওটা আছে, চাইলে দেখতে পারেন। তো এটা খেয়াল রাখবেন সবসময় গুলফির ডান সাইড হবে ডান হাতা, মানে বুতাম পাশে, তালফাটটা সামনে যাবে, তালফাটের বিপরীতে গুলফি হয় কিন্তু। এটা আমি শার্ট কাটিংয়ের ভিডিওতে কিন্তু অনেকের অনেক এক সময় বুঝাইছিলাম, ভিডিওতে আছে কিভাবে ডান সাইডের তালফাট কাটা হয়। তারপরে এইভাবে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেব ফিনিশিং করে। হাতাটা ভালোভাবে মিলে গেছে, কোনো ডিস্টার্ব করে নাই। এ হলো ডান পাট, কালো পট্টিটা আছে, এটা হলো ডান পাট, মানে বুতাম হবে এই পাটে। তাহলে চাপ সেলাই হয়ে গেল এবং ডান পাশে গুলফিটা আছে, এই ডান সাইড গুলফিটা ডান দিকে আছে। এরপরে হবে বাম সাইড কাজঘর পাটে প্লেট পাটে বাম হাতাটা গুলফির বাম সাইড থাকবে। তারপরে ঘুরিয়ে উল্টা সাইড ধরে এভাবে বাঁ পিঠে এই বাম হাতা বাম সাইডে গুলফিটা থাকবে। তারপরে মাঝখানে চাকান থেকে সেলাই নিচের দিকে চলে যাবে। চাপ সেলাই যতটুকু চড়া হবে কাপড়টা অতটুকু চড়া ধরতে হবে। সেমভাবে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। চাপ সেলাই দেওয়ার সময় বডির দিকে কিন্তু ভাঁজটা থাকবে, হাতা জয়েন দেওয়ার ভাঁজটা বডির পার্টে থাকবে। চাপ সেলাইটা সম্ভবত হাফ ইঞ্চি পরিমাণ চড়া হয় বা এর থেকে কম হয়। ব্যান্ডের শার্টগুলোতে একটু চিকনে হয়, এটা একটু চিকন দিতেছি হালকা। তাহলে দোনোটা হাতা চাপ সেলাই সহ জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সাইডটা জয়েন দেব চাপ সেলাই দিয়ে, এটা হলো মূল বিষয়।
তো এখানে মাঝখান থেকে ধরলাম, চাপ সেলাই থাকবে ব্যাক সাইডে থাকবে, ভাঁজটা ভাঙাটা থাকবে ব্যাক সাইডে। তার মানে এখন পিছনের পার্টটা উপরে আছে এবং নিচে আছে সামনা পার্টের বোতাম পার্টটা আছে। তাহলে এখান থেকে বড়া সেলাইটা শুরু করে দিতেছি, এক চাপ সেলাই। অনেকে চাপ সেলাই দিতে জানে না, তো একটু খেয়াল করুন চাপ সেলাইটা কিভাবে দেওয়া হয়। শার্টের মূলত চাপ সেলাই সুন্দর। প্লেটের সাইড থেকে সেলাইটা শুরু হয়েছে নিচের থেকে। এ দেখুন ব্যাক পার্টে ভাঁজটা বসছে। অনেকে ভুল করে, অনেকে কিন্তু ওই সামনা পার্টে ভাঁজটা দিয়ে দেয়। এটা সামনা পার্টে ভাঁজ হবে না, ভাঁজটা হবে ব্যাক পার্টে এসে ঘুরে সেলাইটা হবে। তারপরে এভাবে ধরে হাতের সাহায্যে ভালোভাবে যেভাবে আছে এভাবে সেলাইটা, বাকি সেলাইটা দিয়ে দিতে হবে। লক্ষ্য করবেন নিচে যাতে কাপড় লেগে না যায়, একটু খেয়াল করে সেলাইটা দেবেন। প্লেট পার্টটা শুরু করছি নিচে থেকে, আর কাজঘর বোতাম পার্টটা শুরু করব হাতা থেকে। এ দেখুন হাতা থেকে শুরু করতেছি, তাহলে আপনার আর ভুল হবে না। আপনি যখন চাপ সেলাই দেবেন তখন কাজঘর পার্টটা সেলাই দিতে নিচ থেকে শুরু করবেন এবং ডান সাইডে সেলাইটা দেওয়ার জন্য হাতা থেকে শুরু করবেন, তাহলে চাপ সেলাইটা দোনোটা দুই দিক থাকবে। হাতার মোড়াটা জয়েন ভালোভাবে সেলাই সেলাই মিলিয়ে দেবেন, খেয়াল করবেন সেলাইটা মিল আছে কিনা। শার্টটা স্টেপ মিলে সাইড স্টেপ মিলে কাটা হয়েছে, এই জন্য সাইডের স্টেপটাও মিলে যাচ্ছে। বড় চেক তো সাইড স্টেপ না মিলাইলে ভালো দেখায় না, বড় চেকের ক্ষেত্রেই এক সমস্যা। এখন দেখুন এই সাইডটার সেলাইটাও ব্যাক পার্টে বড় হয়েছে। তাহলে দোনোটা সাইড চাপ সেলাই দেওয়া হয়ে গেল, নিচটা সেলাই দিয়ে দেবো। এখন প্রথমে একটা সেলাই দিয়ে দিতেছি চিকন করে।
যারা কাজ জানেন, একটু একটু কাজ শেখার আগ্রহ আছে, তারা ভিডিওগুলো দেখেন। ভিডিও এডিট করার পরেও তারপরে এত মিনিট হয়, আর এডিট ছাড়া হইলে কিন্তু আরেকটু সময় লাগে। তাই আপনি ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনার যদি কাজ শেখার আগ্রহ থাকে বা আপনার কাজ শিখতে মন চাইতেছে, তাহলে আপনি কিন্তু ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনার আমার কষ্টটাও বিফলে যাবে না। আপনিও দেখলে আপনারও হয়তো সুবিধা, একটু হেল্প হতে পারে, আপনিও কাজটা শিখতে পারবেন। তাহলে নিচের সাইডটা সেলাই হয়ে গেল, চাইনিজটা সেলাই কমপ্লিট দিয়ে দিলাম। এখন বাকি আছে কলারটা জয়েন দেওয়া, তারপরে কপটা কমপ্লিট করা। কলারটা জয়েন দেওয়ার সময় নিচ থেকে বোতাম পাটটা দুই সুতা এক সুতা বেশি রাখবো, তারপরে ভালোভাবে মিলিয়ে গাড়িটা কেটে নেব। এখানে একটা মূল কথা, আমি কিন্তু সব ভিডিওতে গাড়ি কাটার সময় একটা কথা বলি যে আপনি গাড়ি কাটার সময় অবশ্যই খেয়াল করবেন প্রথম কাটাটা প্রয়োজনে হাফ ইঞ্চি কম রাখবেন, যাতে আপনার গাড়িটা বেশি না হয় কলার থেকে। তাহলে কিন্তু শার্ট একবারে কলার সুন্দর হবে না, কলার বাদে বলতে গেলেই। তাই লক্ষ্য করবেন একটু টান টান রাখতে হবে। যে আমি এক কাটাতেই মিলিয়ে নিয়েছি, তা আপনারা কাটার সময় অবশ্যই খেয়াল করবেন শার্টের বডির পার্ট যেন বেশি না হয়। সবসময় বডির পার্টটা টান টান রাখবেন, তাহলে কলারটা সুন্দর হবে, কলারটা জয়েন দিতেও আপনি আরাম পাবেন। তারপরে এইভাবে গাড়ির সাথে ধরে কলারটা জয়েন দিয়ে দিবেন। এই শার্টটা আমি নিজে নিজে বানাইতেছি, নিজে গায়ে দেওয়ার জন্য। এই শার্টটা আমি রমজানে টার্গেট করছিলাম বানাবো নিজে গায়ে দেওয়ার জন্য, কিন্তু রমজানে লাস্টে এমন সমস্যা হয়েছে আর সেলাই করতে পারি নাই। তারপর ঈদের পরে সেলাইটা ধরবো ভাবতেছি, একটা শার্ট সেলাইয়ের ভিডিও করি, তাই ভিডিওটা পরে করলাম আস্তে ধীরে, যাতে চ্যানেলে ভিডিওটা আপলোড দেওয়া যায় সেই সিস্টেমে ভিডিওটা তৈরি করলাম। কলারটা জয়েন দেওয়া হয়ে গেল, খুব সুন্দরভাবে কলারটা মিলে গেছে, ঝামেলা করে নাই। কাটিংটা ভালো হলে সমস্যা হয় না। এরপর কপের কাজটা হলো এভাবে একটা সেলাই দিয়ে পাকা করে নেব মাথাটা।
এরপর নিচের পাটটা এভাবে ধরবো, ধরে কপের দুই মাথা চাকান দিয়ে মিলিয়ে নেব। অনেকে চক দিয়ে মার্কা দেওয়া যায়, আমি কেসির সাহায্যে মার্কা দিয়ে দিলাম। তারপরে মার্কা থেকে শুরু করব সেলাইটা দেওয়ার জন্য হাতার মুখটা একটু ফিনিশিং করে নেব। তারপরে গুলপির চিকন সাইড থেকে বাঁ পিঠ থেকে শুরু করব। এখানে এসে চাকান মিলিয়ে যতটুকু কুচির কাপড় খায় অতটুকু কুচির ভাঁজ দিয়ে দেব। তারপরে এভাবে কপটা বসিয়ে সেলাইটা শুরু করে কপের মার্কা অনুযায়ী সেলাইটা দিয়ে দেব। অনেকে আছে কপটা কমপ্লিট করার পরে হাতার সাথে জয়েন দেয়, আমি কিন্তু কপটা এইভাবে জয়েন দিই, তাতে আমার কপটা গ্যাদারিং করে না। আমার ভিডিও আপনি দেখতেছেন, আশা করি আপনি বুঝতে পারবেন না, আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আপনি বুঝতে পারবেন। আপনি যদি গুরুত্বের সাথে দেখেন তাহলে আপনার কিন্তু বুঝতে সমস্যা হবে না। তাহলে একটা হাতার কপটা হয়ে গেল, বাকি হাতার কপটা এইভাবে সেমভাবে সেলাই করে জয়েন দিয়ে দেব। এটা ডান হাতাটা হয়েছে কপটা, ডান পাশটা কমপ্লিট হয়েছে, এখন তারপর বাকি আছে বাম পাশটা। বাম পাশটা সেমভাবে কপটা রেখে মার্কা করে নেব। এই সাইডটা শুরু করব গুলফি থেকে, গুলফির চড়া সাইড থেকে শুরু করব। এটাকেও সেমভাবে ফিনিশিং করে নেব মাথায়। কুচির কাপড় ডান হাতাটা যতটুকু লাগছে এখানেও ততটুকু বা কুচি দিয়ে সেলাই শুরু করব। তারপরে সেন্টার পরিমাণ এসে টাক দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের মতো শার্টটার কাজটা শেষ করলাম পার্ট 2-এ এসে। আপনারা যারা পার্ট 1 দেখছেন শার্ট সেলাইয়ের কাজ, পার্ট 2টা দেখবেন, তাতে আপনার শার্ট সেলাইয়ের অভিজ্ঞতা কমপ্লিট হয়ে যাবে আশা করি, আপনি যদি কাজে আপনার কিছুটা আইডিয়া থাকে। আর ভিডিওটা করছি অনেক কষ্ট হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করবেন, কোনো কিছু যদি বোঝার থাকে বা জানার থাকে কমেন্ট করবেন, আর লাইক শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি যেই ধরনের ভিডিও চ্যানেলে আপলোড করি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, তাই বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। শেষ হয়ে গেল শার্টটা সেলাইয়ের কাজ। হালকা একটু আয়রন দিয়ে ফিনিশিংটা করে দিতেছি, পুরো আয়রনটা দেখাই নাই কারণ ভিডিও বড় হয়ে যায়, তাই একটু পুরো আয়রন বলতে মোড়াটা গদি মারা হবে, হাতাটা ভাঁজ দেওয়া হবে, তারপর কলারটা রাউন্ড দেওয়া, কলারটা আয়রন করে ভালোভাবে বসিয়ে নেওয়া হবে, এরপর সাইডটা মিলিয়ে ভালোভাবে আয়রনটা ফিনিশিং করে দিতেছি। তো বন্ধুরা, অনুরোধ রইল আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আর শার্টটা যেহেতু নিজের শার্ট, তাই একটু চেষ্টা করছি একটু ভালোভাবে সেলাই দেওয়া। আমি সবসময় চেষ্টা করি কাজের একটু ফিনিশিং আনার, তাই শার্টটা মোটামুটি গায়ে দেওয়ার পরে বলা যাবে কেমন দেখায়। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর এই শার্টটা সেম ডিজাইনে আপনি তৈরি করতে হলে আমাকে নক দিবেন। আপনি যদি আমার থেকে 100-150 কিলোমিটার দূরে হন তাহলে আমি আপনাকে শার্টটা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো, সমস্যা নাই। গায়ে দিয়ে দেখতেছি কেমন লাগে, শার্টটা কি ভালো হয়েছে, লুকিংটা কেমন হয়েছে কমেন্ট করবেন আশা করি।